যদি অতীত আপনাকে কষ্ট দেয়, তবে এটাই তাকে ভুলে যাবার সময়। একা থাকার আনন্দ নিতে শিখুন, কারণ কেউ চিরকাল আপনার সাথে থাকবে না। স্বার্থপর মানুষদের শুধু ফোন থেকে নয়, জীবন থেকেও মুছে ফেলুন। ঘরের ভেতরে মন ভরে কেঁদে নিন, কিন্তু দরজাটা সবসময় হাসি মুখে খুলবেন। আজকের সময়ে নিজেকে সামলে চলুন, কারণ জায়গায় জায়গায় মানুষের চিন্তাভাবনা খুব নিচু। যখন চুপ থাকা মানুষ চিৎকার করতে শুরু করে, তখন বুঝবেন যে সীমা পার হয়ে গেছে। সময় এবং নিঃশ্বাস ধন সম্পদের চেয়েও মূল্যবান। এই পৃথিবীতে কাউকে সাহায্য করার জন্য টাকার নয়, একটা ভালো মনের প্রয়োজন হয়। আজকাল লোকেরা সম্পূর্ণ বিশ্বাস অর্জন করে, তারপর তা ভেঙে দেয়। কিছু মানুষের বুকের মধ্যে হৃদয়ের জায়গায় ক্যালকুলেটর থাকে। তারা হাত মেলানোর আগেই হিসেব করে নেয় যে তার থেকে আমার কতটা লাভ হবে। এই জগতে শুধু ভালো মানুষ হয়ে থাকলে চলে না, আপনি যত নরম হবেন, মানুষ আপনাকে ততই দাবিয়ে রাখবে। আপনার জীবন আপনার হাতে, তাই একে আরও ভালো করার জন্য কারো কাছ থেকে আশা রাখবেন না। আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে সৎ, সরল এবং নিষ্ঠাবান মানুষ, তাকে কেউ সম্মান করে না, আর যে মিথ্যে বলে, বেইমানি করে, তাকে সবাই পছন্দ করে। টাকা রোজগারের জন্য নিজের সব শক্তি লাগিয়ে দিন, কারণ এই যুগে টাকাই সব কিছু। জানি না কেন আগের মতো এখন আর কিছুই ভালো লাগে না। যত হাসার চেষ্টা করি, ততই বেশি কান্না পায়। সততার সাথে সম্পর্ক পালনকারী মানুষেরা প্রায়ই ভেঙে পড়ে। কারো জন্য নিজেকে উৎসর্গ করা কঠিন নয়, কঠিন হলো এমন কাউকে খুঁজে পাওয়া যে আপনার উৎসর্গের কদর করবে।
অন্যের ভুল সবাই দেখতে পায়, কিন্তু যখন নিজের কথা আসে তখন মানুষ অন্ধ হয়ে যায়। একটু ধৈর্য ধরুন, কারণ প্রত্যেক দুঃখের পর সুখের সময় অবশ্যই আসে। এই জামানার পরোয়া করবেন না, কারণ এর অভ্যাসই হল কষ্ট দেওয়া। চা এবং চরিত্র যখনই পড়ে দাগ লেগেই যায়। একজন সত্যিকারের বুদ্ধিমান ব্যক্তির পরিচয় হল তার মধ্যে কোনো অহংকার বা অভিমান থাকে না। নিয়ম তৈরির জন্যে নিজেকে নিয়মে চলা অত্যন্ত জরুরি। গিরগিটি তো শুধু শুধু বদনাম, মানুষের চেয়ে বেশি কেউ রং বদলায় না। যে ব্যক্তি বুদ্ধি ছেড়ে আবেগে ভেসে যায় তাকে সবাই বোকা বানায়। ভালোই হয়েছে যে মানুষ বদলে গেছে, এতে আমরাও একটু সামলে গেছি। অনুভূতি বদলে যায়, আর কিছুই না, নইলে ঘৃণা আর ভালোবাসা একই হৃদয় থেকে হয়। ঘুম এবং নিন্দা, এই দুটোর উপর যে মানুষ জয়লাভ করে তাকে এগিয়ে যাওয়া থেকে কেউ আটকাতে পারে না। যখন কোনো আপনজন পরের মতো ব্যবহার করতে শুরু করে তখন তাকে আর আপন মনে হয় না। দুনিয়াতে মানুষের দৃষ্টিভঙ্গি বদলে যাচ্ছে। যারা মিথ্যা বলে তাদের সম্পর্ক টিকে থাকে, কিন্তু যারা সত্যি বলে তাদের সম্পর্ক ভেঙে যায়। টাকা সবকিছু নয়, কিন্তু প্রত্যেক জিনিসের জন্য টাকার প্রয়োজন হয়। মানুষ জীবিত মানুষের সাথে ঠিকমতো কথাও বলে না, আর মারা যাওয়ার পর নাড়িয়ে নাড়িয়ে জিজ্ঞেস করে, কিছু বলছিস না কেন? জীবন হলো কাঁটার পথ, আর সাহস তার পরিচয়। রাস্তায় তো সবাই চলে, কিন্তু যে রাস্তা তৈরি করে সেই আসল মানুষ।
ঋণ শোধ করা যায়, কিন্তু উপকার কখনো শোধ করা যায় না। মৃত্যুও তোমার কাপুরুষতার সাক্ষ্য দেবে যদি তুমি না লড়ে মারা যাও। তাদের সাথে লড়াই করা যায় যারা খোলাখুলি শত্রুতা করে, কিন্তু তাদের কি করবে যারা হেসে ছলনা করে? আপনার মধ্যে যতই প্রতিভা থাকুক না কেন, অনুশীলন এবং চেষ্টা ছাড়া সবই বৃথা। ঘর থেকে মন্দিরে যাওয়ার সময় নেই, আর মানুষ শ্মশান থেকে সোজা স্বর্গে যেতে চায়। যদি কেউ আপনাকে উপেক্ষা করে, করতে দিন। মনে রাখবেন, সময় সবারই আসে। যে কখনো কঠিন সময় দেখেনি, সে নিজের শক্তির অনুভূতি কখনো পাবে না। বিশ্বাসই একমাত্র ট্রফি যা জেতার পর মানুষ প্রায়ই ভেঙে ফেলে। যতক্ষণ কোনো কথার পুরো তথ্য না থাকে, ততক্ষণ আমাদের চুপ থাকা উচিত। বর্তমানে খুশি থাকতে হলে অতীতের অনুশোচনা এবং ভবিষ্যতের চিন্তা ছাড়তে হবে। কোনো ভালো জায়গার খোঁজ করার চেয়ে ভালো হলো আপনি যেখানে আছেন সেই জায়গাটাকেই ভালো করে তুলুন। কেউই সবসময় ব্যস্ত থাকে না, সবাই অন্য কোথাও ব্যস্ততা দেখায়। যে সবাইকে নিজের বলে, সে আসলে কারুই নিজের নয়। ভুল মানুষের জয় তখনই হয় যখন সঠিক মানুষ চুপ হয়ে যায়। যে জিনিসগুলো আপনি বদলাতে পারবেন না, সেগুলো নিয়ে চিন্তা করে আপনার কিছুই হবে না। বুদ্ধিমান সে নয় যে শুধু বলতে জানে, আসল বুদ্ধিমান তো সে যে জানে কোথায় চুপ থাকতে হবে। চিন্তা এমন রাখুন যে আপনার চিন্তার উপরও লোকেদের ভাবতে হয়। আয়না খুব দুর্বল হয়, কিন্তু সত্যি দেখাতে কখনো ভয় পায় না। ধার দিন, কিন্তু ভেবে চিনতে, কারণ নিজের টাকাই ভিখারির মতো চাইতে হয়। সেই সম্পর্কগুলোকে গভীর সমুদ্রে ছুঁড়ে ফেলে দিন যেগুলোতে প্রয়োজনের সময় স্বার্থ আর মতলবের গন্ধ আসে। ফনা থেতলে দেওয়ার কৌশলও শিখুন, কারণ সাপের ভয়ে জঙ্গল ছাড়া যায় না। হে ঈশ্বর, আমি পড়ে গিয়ে দেখেছি যে তুমি ছাড়া এখানে কেউ তোলে না। যখন আপনার কোনো আপনজন আপনার উপর রেগে যায়, তখন তাকে বোঝান, কিন্তু যদি সে না বোঝে তাহলে নিজেকে বোঝান। আপনি যত সরল, সোজা আর নরম মনের হবেন, ততই চতুর আর বেঈমান মানুষের দ্বারা প্রতারিত হবেন। ভরসা তারই ওপর করুন যে তা রাখার যোগ্য। কিছুক্ষণের জন্য সঙ্গত শবযাত্রা বহনকারীরাও দেয়।
সৎ মানুষের উপরও ততটাই বিশ্বাস রাখুন যতটা ওষুধের ওপর রাখেন। হয়তো তারা একটু তেতো হবে, কিন্তু আপনার জন্য উপকারী হবে। মানুষের সবচেয়ে বড় শত্রু তার মস্তিষ্ক। সে ধরে ধরে সেই স্মৃতিগুলোই নিয়ে আসে যা আপনাকে কষ্ট দেয়। কখনো কখনো মানুষ যত একা থাকে ততই খুশি থাকে। মুখের ভাষা খারাপ হওয়াটা মস্তিষ্ক খারাপ হওয়ার প্রথম লক্ষণ। পশু মার খেয়েও বিশ্বস্ত থাকে, আর মানুষ ভালোবাসা পেয়েও বিশ্বাসঘাতকতা করে। সেই সব মানুষের থেকে দূরত্বই ভালো যারা আপনার কাছের হবার কদর করেনি। বড় সেই হয় যে ছোটর কষ্ট বুঝতে পারে। খুশি থাকার একটাই উপায়, পুরনো কথা একদমই না ভাবা। কিছু লোক আপনাকে এই কারণেও ঘৃণা করতে শুরু করে কারণ আপনার সত্যি কথা তাদের তেতো লাগে।
প্রত্যেক সম্পর্কের আলাদা সীমা থাকে, কিন্তু যখন কথা আত্মসম্মানের আসে, তখন সেখানে প্রত্যেক সম্পর্ক শেষ করে দেওয়াই উচিত। সকালের ঘুম মানুষের ইচ্ছাকে দুর্বল করে দেয়। লক্ষ্য অর্জনকারী মানুষেরা কখনো বেশিক্ষণ ঘুমায় না। জীবনের সার্কাসে সবচেয়ে বিপজ্জনক খেলা হল কারো সাথে মন প্রাণ দিয়ে ভালোবাসা। আমাদের তাদের উপর ভরসা ছিল, আর তারা ভাবত আমরা তাদের ভরসাই আছে। সাহায্য এমন একটা ঘটনা, করলে লোকে ভুলে যায়, আর না করলে লোকে মনে রাখে। মানুষ দুজনের কাছে সবসময় হেরে যায়, এক নিজের পরিবারের কাছে, আর দুই নিজের পছন্দের মানুষের কাছে। জীবনে এত ব্যস্ত হয়ে যান যে অনুশোচনা, দুঃখ, ঘৃণা, ভয়ের জন্য সময় না থাকে। মনে রাখবেন, জীবনে কর্মহীন ব্যক্তি সবচেয়ে বেশি দুঃখী হয়। তামাশা তো সবসময় সত্যের হয়, মিথ্যার তো সবাই প্রশংসা করে। কখনো কখনো সুখবর নিজের কাছেই রাখা উচিত, কারণ সবাই সেই খবরে খুশি হয় না। মানুষ আয়না কখনো দেখত না, যদি আয়নায় ছবির বদলে চরিত্র দেখা যেত। একা থাকলে আপনি ততটা দুঃখী হবেন না, যতটা একজন ভুল মানুষের সাথে থাকলে হতে পারেন। পছন্দের মানুষ সহজে পাওয়া যায় না, আর পেলেও খুব কষ্টের টেকে। আমার উদ্দেশ্য সবসময় পরিষ্কার থাকে, তাই লোকেরা প্রায়ই আমার বিরুদ্ধে থাকে।
ভালোবাসা কোনো দুর্ঘটনার চেয়ে কম নয়, এটা কারো সাথে না হলেই ভালো। বন্ধুত্ব করতে হলে পাগলের সাথে করুন, প্রয়োজনের সময় বুদ্ধিমানরা কাজে আসে না। চিৎকার করে কষ্ট বলে যদি উপহাসের পাত্র হই, তার চেয়ে ভালো নিজে কেঁদে ছাই হয়ে যাই। মানছি যে দুঃখ কষ্ট দিচ্ছে, কিন্তু এই দুঃখই বাঁচতে শেখাচ্ছে। দুনিয়াতে সবচেয়ে দামি জিনিস হল বিশ্বাস, যা তৈরি করতে সারা জীবন লেগে যায় আর হারাতে এক মুহূর্তেই যথেষ্ট। বড়ত্ব সেই গুণ যা পদ থেকে নয়, সংস্কার থেকে পাওয়া যায়। হ্যাঁ, অপেক্ষা সবসময় থাকবে তোমার, শুধু আর ডাক দেব না। জীবনে কখন কি পাওয়া যাবে তা কেউ জানে না, তাই আশাকে সবসময় বাঁচিয়ে রাখুন। আপনি এমন অনেক কিছুও পাবেন যা কখনো ভাবেননি। জীবনটা স্টেশনের মতো হয়ে গেছে, যেখানে লোক তো অনেক, কিন্তু নিজের কেউ নেই। যদি কারো কাছে আপনার থাকার কোনো কদর না থাকে, তবে তাকে আপনার দূরে যাওয়ার মূল্যটা বুঝিয়ে দিন। মন যদি উদাস থাকে, তবে দুনিয়ার জাঁকজমকও বিষের মতো লাগে। যন্ত্রণা কি জিনিস সেই মানুষকে জিজ্ঞেস করুন যার কাছে সব কিছু আছে, শুধু সেই মানুষটি নেই যাকে সে সবচেয়ে বেশি চায়। প্রসন্ন থাকা সেই ওষুধ যা দুনিয়ার কোনো বাজারে পাওয়া যায় না, তা শুধু আপনার ভেতরেই পাওয়া যায়। যদি সাফল্য পেতে চান, তবে বাইরে বেরোন, ধাক্কা খান, কিছু করুন, কিন্তু ঘরে খালি বসে থাকবেন না। আমাদের আপনজনেরই আমাদের এত কষ্ট দেয় যে পরেরও লজ্জা পেয়ে যায়। হয়তো আজকের দুনিয়ায় ভুল হওয়াই সঠিক হয়ে গেছে।
জীবন যখন কঠিন সময়ে না চায়, তখন ঢোল বাজানোর লোকেরাও নিজেরই হয়। যাদের ভাগ্য অভিশাপ দেয়, তাদেরই তোমার মতো কারোর সাথে প্রেম হয়ে যায়। দুঃখ আসার ফলে মানুষ যতটা ওপরে ওঠে, ততটা দুনিয়ার কোনো জ্ঞান দিয়ে উঠতে পারে না।
পাশে থাকতে জানা উচিত, চলার জন্য তো সবাই তৈরি। কিছু সম্পর্কের মূল্য থাকে না, গুরুত্ব থাকে। ক্ষমা ভুলের হয়, কারো সাথে ভুল করার জন্য নয়। প্রত্যেক গোছানো মানুষও ভেতরে ভেতরে কোনো না কোনো জটিলতায় ভোগে। মিথ্যাও কত অদ্ভুত, নিজে বললে ভালো লাগে, অন্যেরা বললে রাগ হয়। সম্মানের জন্য সংগ্রাম অবশ্যই করুন, কিন্তু অধর্মের সঙ্গ দেবেন না। অধিকারের জন্য অবশ্যই লড়ুন, কিন্তু যার ওপর অধিকার নেই তার মোহ করবেন না। আপনি যার সাথে যত গভীর সম্পর্ক গড়বেন, সেই মানুষই আপনাকে বাঁধবে। সে ছাড়া আপনাকে দুঃখ দেওয়ার আর কেউ হতে পারে না। হৃদয়ের চেয়ে নিরাপদ জায়গা দুনিয়াতে আর নেই, কিন্তু সবচেয়ে বেশি মানুষ নিখোঁজও এখান থেকেই হয়। আপনি যখন খুশি আমাকে পরীক্ষা করে নিতে পারেন, আমি খারাপ সময় দেখে রং বদলাই না। শরীর থেকে আত্মা বের হওয়াটাও সহজ, কিন্তু হৃদয় থেকে সেই মানুষকে বের করা খুব কঠিন, যার সাথে আপনার অনেক স্মৃতি জড়িয়ে আছে। কতটা খারাপ লাগে এই জীবন যখন আমরা একা অনুভব করি। মরার পর চারটে কাজ পাওয়া যায়, কিন্তু বেঁচে থাকতে একটার জন্য আকুল হতে হয়। মনে রাখবেন, যে আপনাকে কাঁদাতে পারে সে আপনাকে ভুলেও যেতে পারে। কিছু লোক শুধু দেখায় যে তারা আপনার সাথে আছে, কিন্তু সময় এলে সবাই মুখ লুকিয়ে পালিয়ে যায়। যারা নিজেরা খারাপ, তারা অন্যের বদনাম বেশি করে। আপনি যতই শপথ নিন না কেন, ছেড়ে যাওয়ার মানুষ শেষে ছেড়েই যায়। যখন আমরা ছোট ছিলাম, মা বলতেন, বাবা দূরে খেলতে যেও না, হারিয়ে যাবে। আজ এত দূরে চলে এসেছি যে সত্যি হারিয়ে গেছি। ধূর্ত ব্যক্তি থেকে সবসময় বাঁচা উচিত, কারণ ধূর্ত ব্যক্তি নিজের স্বার্থের জন্য অন্যেরও ক্ষতি করতে পারে। কারো কাছে কিছু চাওয়া ছেড়ে দিন, যা আপনার ভাগ্যে আছে ঈশ্বর তা নিজে এনে দেবেন। এখন আমার একাই থাকতে ভালো লাগে, কারণ বানানো সম্পর্ক আর ভালো লাগে না। সময়কে ইউই নষ্ট করবেন না, কারণ সময়ের কাছে এত সময় নেই যে আপনাকে আবার সময় দেবে। সবাই এত একা করে দিয়েছে যে এখন একাকিত্বই ভালো লাগে। কষ্ট আর দুঃখে যে অভিজ্ঞতার শিক্ষা পাওয়া যায়, সেই শিক্ষা দুনিয়ার কোনো স্কুল দিতে পারে না। মিষ্টি মানুষের সাথে মিশেই আমি জেনেছি যে তেতো লোকেরাই প্রায় সত্যি হয়। নীতি আর বিশ্বাস যদি আলাদা না হতো, তবে দুনিয়াতে না কেউ আস্তিক হতো, না কেউ নাস্তিক, বরং প্রত্যেকেই বাস্তববাদী হতো। কারো উপকার যতই ছোট হোক না কেন, তা কখনো ভুলবেন না, আর আপনার উপকার যতই বড় হোক না কেন, তা কখনো জাহির করবেন না। অহংকারে থাকবেন না। আকাশ থেকে মাটিতে আসতে সময় লাগে না। চেহারার রং বদলে দেয় এই ভালোবাসা, কোনো সার্জারির চেয়ে কম নয়। রোদের নাম তো এমনিতেই বদনাম, মানুষ তো একে অপরের প্রতি জ্বলে।
চেহারা একই থাকে, শুধু আয়না বদলায়। শব্দ একই থাকে, শুধু মানে বদলায়। না রাস্তা সঙ্গ দিল, না গন্তব্য অপেক্ষা করল। আমি আমার জীবন নিয়ে কি লিখব? আমার সাথে তো আশারও ঠাট্টা করেছে। সেই মানুষটা আমার জন্য খুব বিশেষ, তবুও সে আমার মন ভাঙে। সবার জন্য তার কাছে সময় আছে, শুধু আমার থেকেই দূরত্ব তৈরি করে। জীবনে একটু একাকিত্ব খুব জরুরি, কারণ এটাই সেই সময় যখন আমাদের নিজের সাথে দেখা হয়। জুতো ঘষে তৈরি করা পরিচয় আর জুতো চেটে তৈরি করা পরিচয়ের মধ্যে অনেক পার্থক্য। সেই লোকেরা খুব কষ্টে থাকে যারা সবসময় খুশি দেখানোর চেষ্টা করে। একবার যদি ধৈর্য এসে যায়, তবে পছন্দের জিনিসও মন থেকে নেমে যায়। সেই স্বপ্নগুলো ভেঙে গেল যাদের আমরা কখনো নিজের জীবন মনে করতাম। লোকেরা বলে, কথা তার সাথেই বলো যার সাথে কথা বলতে তোমার ভালো লাগে। কিন্তু আমরা বলি, কথা তার সাথেই বলো যার তোমার কথা শুনতে ভালো লাগে। নিজের চিন্তা আর উদ্দেশ্য ভালো রাখুন, তাহলে আপনার সব কষ্ট প্রকৃতি নিজেই দূর করে দেবে। হে ঈশ্বর, আমাকে কারো হৃদয়ে বোঝা হতে দিও না। যে আমার থেকে দূরে যেতে চায় তাকে আমার আগেই দূরে করে দিও। বিনামূল্যে শত শত শত্রু তৈরি হয়ে যায়। আজকাল মানুষের সেরা হওয়াটা অপরাধ হয়ে গেছে। মনে রেখো, যে মানুষকে তুমি সবচেয়ে বেশি মায়া করবে, সবচেয়ে বেশি দুঃখ তুমি সেই মানুষটার থেকেই পাবে। যদি কোনো এক মানুষ তোমাকে একই শিক্ষা বারবার দেয়, তবে ভুলটা তার নয়, তোমার। সেই মানুষের সাথে কখনো মিথ্যা বলো না যে তোমার উপর ভরসা করে, আর সেই মানুষের উপর কখনো ভরসা করো না যে তোমার সাথে বারবার মিথ্যা বলে।
এখানে কেউ কারো নয়, সবারই স্বার্থের অসুখ। স্বার্থেই সম্পর্ক তৈরি হয়, আর স্বার্থেই আত্মীয়তা। কিছু লোককে ছেড়ে দেওয়া এই কারণেও জরুরি হয়ে যায়, যদি আপনি তাদের না ছাড়েন তবে তারা আপনাকে কোথাও শান্তিতে থাকতে দেবে না। সেই ব্যক্তির ওপর কখনো বিশ্বাস করবেন না যে আপনাকে অন্যের গোপন কথা বলে। বুদ্ধি সবার কাছেই আছে, এখন চালাকি দেখানো হবে নাকি সততা, তা আমাদের সংস্কারের ওপর নির্ভর করে। কিন্তু চালাকি চার দিনই ঝলমল করে, সততা সারা জীবন ঝলমল করে। নিজের আর্থিক পরিস্থিতি গোপন রাখা উচিত। যদি আপনার অবস্থা ভালো হয় তবে লোকেরা আপনার কাছে ধার চাইতে শুরু করবে, আর যদি খারাপ হয় তবে আপনার সম্মান করবে না এবং সঙ্গ দেবে না। তাই সুখ আর দুঃখ শুধু নিজের মধ্যেই রাখা উচিত। ফলের কাছ থেকে শিখুন যা লবণ লাগানোর পরেও স্বাদ বাড়ায়, আর এক মানুষ আছে যে মিষ্টি খেয়েও বিষ ছড়ায়। নিজের মধ্যে এতটা আত্মসম্মান অবশ্যই রাখা উচিত যে লোকেরা আপনাকে পতিত না ভাবে। আপনি সবসময় ভাবেন যে কারণ খারাপ না লেগে যায়, কিন্তু কেউ কি কখনো ভেবেছে যে কারোর কথায় আপনারও খারাপ লাগতে পারে? প্রায়ই ঠাট্টার আড়ালে লোকেরা মনের কথা বলে ফেলে।
জীবনে যদি কিছু অর্জন করতে হয়, তবে নিজের পুরো ধ্যান, পুরো শক্তি তার উপর লাগিয়ে দিন। বিশ্বাস রাখুন, সেই জিনিসটা আপনি অবশ্যই পাবেন। ক্ষমতার চেয়ে বড় দেখাবা মানুষকে ঋণে ডুবিয়ে দেয়। আমি দেখেছি এই দুনিয়ার হাল, লোকেরা খুব তাড়াতাড়ি ক্লান্ত হয়ে যায় সম্পর্ক পালনে। রাবণের জীবন থেকে একটা কথা শিখেছি, ভাই হোক বা বন্ধু, নিজের গোপন কথা নিজের কাছেই রাখা উচিত। চোখের জল আর হৃদয়ের কাহিনী সবাই বুঝতে পারে না। জীবন আপনাকে সেই পর্যায়ে লজ্জিত করে যেখান থেকে আপনি কিছু ভালোর আশা রাখেন। লোকেরা বলে যে আমার হৃদয় পাথরের, তাই এটা গলতে জানে না। এখন আমি কি বলবো যে কি পারি আর কি পারি না? শুধু আমি আবহাওয়ার মতো বদলাতে জানি না। কারোর জন্যে নিজেকে কখনো বদলাবেন না, কারণ যে আপনাকে সত্যি পছন্দ করবে সে আপনার জন্য একটু মানিয়ে নেবে। মাথা থেকে পা পর্যন্ত ভেঙে চুরমার হয়ে যায় সেই লোকেরা যারা কোনো বিশ্বাসঘাতকের সাথে সীমাহীন ভালোবাসা করে ফেলে।
শুনেছি গুগলে সব কিছু পাওয়া যায়। যদি কোথাও সততা আর বিশ্বস্ততা পাওয়া যায়, তবে আমাদেরও লোকেশনটা পাঠিয়ে দিও। যদি আপনি চান যে লোকেরা আপনাকে ভালো বলুক, তবে নিজের নামই ভালো রেখে দিন, কারণ অন্য কোনো রাস্তা নেই। মানুষের ভুল ধারণা যে রাবণ শুধু অহংকারের কারণে মারা গেছিল। যখন আপনজনের মধ্যে বিশ্বাসঘাতক থাকে, তখন মানুষ অহংকারের কারণে নয়, ভরসার কারণে মারা যায়। কখনো কখনো মনে এই বিচার আসে যে তোতা তো লঙ্কা খেয়েও মিষ্টি কথা বলে, আর মানুষ চিনি খেয়েও এত তেতো কথা কিভাবে বলে? সৎ লোকেরা হৃদয়ে ততটা জায়গা করতে পারে না যতটা স্বার্থপর আর চাটুকার লোকেরা করে ফেলে। সবচেয়ে কাছের হওয়া আর খুব বেশি গরিব হওয়া সবসময় কাদায়। দেখেছি বন্ধুদের বন্ধুত্ব আর দুনিয়ার দুনিয়াদারি। এখানে সবাই নিজের নিজের স্বার্থ দেখে নেয়, আর সময় এলে সবাই সঙ্গ ছেড়ে দেয়। এক ফোঁটার মতো মানুষের জীবন, কিন্তু অহংকার সাগরের চেয়েও বড়। কিছু অচেনা মানুষও আপনজনের চেয়ে ভালো পাওয়া যায়। যদি কেউ আপনার প্রতি ঈর্ষা করে, তবে আপনি এমন কিছু করছেন যা সে করতে পারেনি। জীবনের শেষে আমাদের আপনজনেরাই আমাদের পুড়িয়ে দেয়, কিন্তু তবুও আমরা এটা জেনেও অনজান থাকি। রুটির চেয়ে বিচিত্র আর কিছুই নেই। মানুষ এটা পাওয়ার জন্যও দৌড়ায় আর হজম করার জন্যও দৌড়ায়। সূচ যখন চলে, তখন বেহতেরিন পোশাক তৈরি করে দেয়। প্রত্যেক খোঁচা দেওয়া জিনিসের উদ্দেশ্য খারাপ হয় না। যদিও কোনো নারী আজ পর্যন্ত তাজমহল বানায়নি, কিন্তু তারা কোটি কোটি বাড়িকে ঘর বানিয়ে রেখেছে। প্রতি বছর দীপাবলির আগে এমন একজন ভাঙ্গারিওয়ালাও আসা উচিত, যে ভাঙা হৃদয় আর পুরনো স্মৃতিও নিয়ে যায়। পোস্টম্যান আমার চিঠি ফিরিয়ে নিয়ে এলো, বলল, ঠিকানা সঠিক ছিল, কিন্তু মানুষগুলো এখন বদলে গেছে।